তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের প্যান কার্ড 2.0 বা প্যান কার্ড 2.0 সম্বন্ধে বিস্তারিত জানানোর চেষ্টা করব। পাশাপাশি এটাও জানাবো যে এই নতুন প্যান কার্ডটি কাদের জন্য, কাদের তৈরি করতে হবে, কাদের তৈরি না করলেও চলবে। তো সম্প্রতি কিন্তু কেন্দ্রীয় সরকার প্যান কার্ড 2.0 বা প্যান কার্ড 2.0-র ঘোষণা করেছে, যার জন্য কিন্তু প্রায় 1435 কোটি টাকা খরচ হবে এমনটাও কিন্তু জানিয়েছেন। তো এখানেও কিন্তু অনেকের প্রশ্ন রয়েছে যে প্যান কার্ড 2.0 বা প্যান কার্ড 2.0 বা নতুন যে প্যান কার্ড চালু হচ্ছে, এই প্যান কার্ডটি কাদের জন্য, কাদের তৈরি করতে হবে, কাদের তৈরি না করলেও চলবে, পাশাপাশি নতুন এই প্যান কার্ডে কি কি আপডেট আপনারা দেখতে পারবেন এবং কি কি সিকিউরিটি থাকবে, বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখন আপনারা আমার হাতে একটি প্যান কার্ড দেখতে পাচ্ছেন, যে প্যান কার্ডে কিন্তু একটা কিউআর কোড স্ক্যানার রয়েছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, যদি ভালো করে লক্ষ্য করেন সেক্ষেত্রে দেখতে পারবেন এখানে একটা কিউআর কোড দেওয়া রয়েছে, এখানে ডিজিটাল সিগনেচার রয়েছে, এখানে ফটো রয়েছে, যাবতীয় আপডেট কিন্তু এখানে করা হয়েছে, ঠিক আছে। তো যদি আপনারা প্যান কার্ড দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনার প্যান কার্ডে শুধুমাত্র পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ প্যান কার্ডের যে নাম্বার, সেই প্যান কার্ড নাম্বার আপনি পাবেন, আপনার নাম দেখতে পারবেন এবং আপনার বাবার নাম দেখতে পারবেন, পাশাপাশি নাম অর্থাৎ ডেট অফ বার্থটা দেখতে পারবেন এবং আপনার সইটা আপনি দেখতে পারবেন। বেশি কিছু কিন্তু প্যান কার্ডে নেই। তবে আপনারা অনেকেই দেখেছেন যাদের কাছে পুরনো প্যান কার্ড রয়েছে, অর্থাৎ আগে তৈরি করা যে প্যান কার্ডগুলো ছিল, সেই প্যান কার্ডে কিন্তু কোনো রকম কিউআর কোড স্ক্যানার নেই, ঠিক আছে। তো এই কিউআর কোড স্ক্যানারের কাজটা কি আমি বলছি। তো আপনারা যদি পাশে আপনারা দেখতে পাচ্ছেন, যদি আপনারা এই কিউআর কোডটা স্ক্যান করেন সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবেন যে আপনার প্যান কার্ডটি সঠিক কিনা বা ভুয়ো কিনা, ঠিক আছে। অর্থাৎ যদি আপনি এই প্যান কার্ডের স্ক্যানার কোডটি স্ক্যান করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ডিটেলস তথ্য আপনার পাশে চলে আসবে, আপনার স্ক্রিনে চলে আসবে এবং এই প্যান কার্ডটি কার, তার বাবার নাম কি, ডেট অফ বার্থ কি রয়েছে, ডিটেলস আপনি দেখতে পারবেন। তবে যে প্যান কার্ডে কিউআর কোড স্ক্যানার নেই তারা কিন্তু এই জিনিসটা দেখতে পারবেন না। তো এইবার এই জন্যই, অর্থাৎ এই স্ক্যানার কোড আপডেটের জন্যই কিন্তু প্যান কার্ড 2.0 তৈরি করা হচ্ছে। পাশাপাশি আরো যাবতীয় ফিচার এখানে থাকবে। এক কথায় যাদের প্যান কার্ডে এখনো পর্যন্ত এই কিউআর কোড স্ক্যানার নেই তাদের কিন্তু প্যান কার্ড 2.0 তৈরি করতে হবে। তবে এটা বাধ্যতামূলক নয় যে তৈরি করতেই হবে, তবে আপনাদের সুবিধার্থে বা আপনাদের সিকিউরিটির জন্য কিন্তু এই প্যান কার্ড 2.0-তে আপনাদের আপডেট করতে হবে। তো এই যে কাজ হবে প্যান কার্ড 2.0 বা প্যান কার্ড 2.0, এটা কিন্তু সম্পূর্ণ কেন্দ্রীয় সরকার জানাচ্ছে সম্পূর্ণ বিনামূল্যেই করতে পারবেন। পাশাপাশি প্যান কার্ড 2. আবেদন করলে, প্যান কার্ড 2.0 এতে আবেদন করলে কিন্তু আপনারা সম্পূর্ণ বিনামূল্যেই আপনার ইমেলের মাধ্যমে সেই প্যান কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো এখানে আরও একটা বিষয় জানিয়ে রাখি, যদি আপনারা অনলাইন থেকে বর্তমানে প্যান কার্ড তৈরি করেন, যদি আপনারা আধার ওটিপির মাধ্যমে প্যান কার্ড তৈরি করেন, সেক্ষেত্রে এই যে ডিজিটাল সিগনেচার রয়েছে, যেটা প্যান কার্ডে আগে থেকেই ছাপানো থাকে, যদি আপনারা বাড়ি বসে তৈরি করেন আধারের ওটিপির মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু এই ডিজিটাল সিগনেচার আপনারা প্যান কার্ডে দেখতে পারবেন না। তার পরিবর্তে এখানে একটা সাদা অংশ দেখতে পারবেন, যেখানে কিন্তু আপনাকে পার্মানেন্ট মার্কার দিয়ে এখানে আপনার সই করতে হবে। কিন্তু যদি আপনি ডকুমেন্ট পাঠিয়ে, অর্থাৎ প্যান কার্ডের যে অফিস রয়েছে, UTIITSL হোক বা NSDL হোক, যদি সেই অফিসে আপনারা ফিজিক্যাল যে ডকুমেন্ট থাকে সেই ডকুমেন্ট যদি পাঠিয়ে দেন, তাহলে কিন্তু আপনাদের এইরকম যে সিগনেচার প্রিন্ট হয়ে আসে সেটা কিন্তু প্রিন্ট হয়ে আসবে। আর যদি আপনারা আধার ওটিপির মাধ্যমে প্যান কার্ড তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু এই যে সিগনেচার এটা আপনারা ডিজিটালি পাবেন না। আপনাদের বাড়িতে এরকম একটা প্যান কার্ড আসবে এবং সেই প্যান কার্ডে আপনাকে পার্মানেন্ট মার্কার দিয়ে কিন্তু আপনার সইটা করতে হবে। এইবার যাদের কাছে প্যান কার্ড রয়েছে আগের থেকেই, যাদের স্ক্যানার কোড নেই, বা যদি আপনার কাছে এইরকম প্যান কার্ড থাকে, যদি আপনি আপডেট করতে চান কোনো কিছু, সেক্ষেত্রে আপনি অনলাইন থেকে আপডেট করতে পারেন। বাকি যাদের প্যান কার্ডে এখনো পর্যন্ত এই স্ক্যানার কোড নেই, তারা কিন্তু এই প্যান কার্ড 2.0-তে শিফট হতে পারেন, অর্থাৎ প্যান কার্ডটিকে আপডেট করতে পারেন। এবং এই আপডেটটা করলে কিন্তু প্যান কার্ডটা অনেকটা সিকিউর হবে এবং আপনার যাবতীয় তথ্য কিন্তু এই স্ক্যানার করেই থাকবে, তাদের জালিয়াতি অনেকটা বন্ধ হবে এবং কোনটা এবং কোন প্যান কার্ড ভুয়ো, কোনটা অরিজিনাল সেটা কিন্তু বোঝা যাবে। আমি আগেই দেখিয়েছি প্যান কার্ডের কিউআর কোড কীভাবে স্ক্যান করতে হয়। তো যদিও এখনো পর্যন্ত প্যান কার্ড 2.0 বা প্যান কার্ড 2.0 অফিসিয়ালি চালু করা হয়নি, অর্থাৎ সেই কাজ এখনো পর্যন্ত শুরু হয়নি, তবে খুব তাড়াতাড়ি কিন্তু এই কাজটি শুরু হবে। এবং যখন শুরু হবে এই কাজটি, তখন কিভাবে প্যান কার্ড 2.0 বা প্যান কার্ড 2.0 তৈরি করতে হয় এই নিয়ে কিন্তু বিস্তারিত ভিডিও পাবেন। আবারও বলছি, প্যান কার্ড 2.0 বা প্যান কার্ড 2.0 কিন্তু একটি আপডেট ভার্সন, অর্থাৎ আগের যে প্যান কার্ড ছিল, যে প্যান কার্ডে কিউআর কোড দেখতে পেতেন না, বা হতে পারে এই যে নতুন প্যান কার্ড দেখতে পাচ্ছেন এই প্যান কার্ডেও কিছুটা চেঞ্জ হতে পারে। অর্থাৎ যখন অফিসিয়ালি আপডেট আসবে বা অফিসিয়ালি যখন প্যান কার্ড 2.0 বা প্যান কার্ড 2.0 তৈরি করা যাবে, সেই পদ্ধতি যখন অনলাইন আসবে, তখন আমরা ভিডিওর মাধ্যমে আরও বিস্তারিত জানানোর চেষ্টা করব। বাকি যেটুকু আমার জানা ছিল বা যেটুকু রয়েছে প্যান কার্ড 2.0 বা প্যান কার্ড 2.0-তে, সেটুকুই কিন্তু আপনাদের জানিয়ে দিলাম। তো আশা করি বুঝতে পারলেন যে প্যান কার্ড 2.0 বা প্যান কার্ড 2.0 কাদের তৈরি করতে হবে, কাদের তৈরি না করলেও চলবে। বিশেষ করে যদি আপনার প্যান কার্ডে কিউআর কোড থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার প্যান কার্ড 2.0 বা প্যান কার্ড 2.0 তৈরি না করলেও চলবে। তবে যাদের প্যান কার্ডে কিউআর কোড নেই তাদের কিন্তু তৈরি করলে সুবিধা হবে যাবতীয় ক্ষেত্রে। তো এই ছিল আজকে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের প্রত্যেকের জন্য। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।